নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। এটা হচ্ছে ডিসেম্বর মাস, ক্রিসমাস। তো ক্রিসমাসের জন্য নতুন একটা তো আইটেম অবশ্যই দরকার, তাই বানিয়ে ফেললাম নিরামিষ ফুড কেক। নিরামিষ ফুড কেক বানানোর জন্য আমি কি কি নিয়েছি দেখো, সামান্য কিছু আইটেম ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া জিনিস দিয়েই নিয়েছি। সুজি, এক বাটি দুধ, চিনি আর কাজু কিশমিশ। এই দিয়ে আজকে বানাবো আমি আজকে নিরামিষ ফুড কেক। সামান্য এই কটা জিনিস দিয়েই যে এত সুন্দর কেক হয় তা অসাধারণ, তা না একবার না বানালে বুঝতে পারবে না। তো দেখো আমি কিভাবে বানাই ডিম ছাড়া দুধ দিয়ে কেক। প্রথমে আমি দুধটা নিয়ে নিয়েছি, দুধটা কিন্তু ফুটানো, ফুটিয়ে ঠান্ডা করে নিয়েছি। আর দিয়ে দিয়েছি হাফ কাপের মতো সাদা তেল। এখানে আমি তেল দিয়েছি, অনেকে ব্যাটার তৈরি বাটার তৈরি দিতে পারো, কোনো ব্যাপার না, বাটার ঘি যা খুশি দিতে পারো, কিন্তু তেল দিয়েছি আমি সাদা তেল। দিয়ে দুধের সঙ্গে ভালো করে ফেটিয়ে নিতে হবে, পুরো মিশিয়ে নিতে হবে। তারপরে এক বাটি সুজি হাফ হাফ করে দেব, তার কারণ একসঙ্গে জলের মধ্যে মোটা আয়দা পড়লে যেরকম ডলা পেকে যায় এটাও হয়ে যেতে পারে, সেই জন্য আমি ভালো করে মিশিয়ে নেব বারবার দিয়ে। তা দুবারে আমি সুজিটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি, ঘনত্ব এসে গেছে। এবারে আমি এটাকে আধা ঘন্টার মতো চেপে রাখবো, মানে ঢাকা দিয়ে না রাখলে সুজিটা ফুলবে না, নরম হবে না, সেই জন্য আমি আধা ঘন্টা ঢেকে রাখলাম। আর এই কেকের জন্য যেটা দরকার সেটা হচ্ছে ক্যারামেল। ক্যারামেল বানানোর জন্য আমি চিনিটাকে কড়াইতে গালিয়ে নেব। কড়াইতে গালানোর জন্য কী করতে হবে, কড়াইটা বসিয়ে গরম যতক্ষণ না সাইড দিয়ে লালচে ভাব হচ্ছে ততক্ষণ তুমি খুন্তি দিয়ে নাড়বে না। এ দেখো লাল হয়ে গেছে। এবারে আমি এবারে আমি এটাকে খুন্তি দিয়ে ভালো করে নাড়াতেই থাকবো, যেন না নিচে লেগে যায়, পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু তিতা লাগবে, খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়। এবার গলিয়ে নেব ঠিক মতো করে, নেড়ে নেড়ে একভাবে নাড়তে থাকবো। আঁচটা বুঝে দিতে হবে, খুব বেশি দেওয়া যাবে না, খুব কমও দিতে পারবে না, দিলে তো হবে না, লাল ভাবটা তো আনতেই হবে। সেই জন্য আমি মিডিয়াম ফ্লেমে রেখে গুড়টাকে বানিয়ে নিলাম ক্যারামেলটা। দেখো ফেনা ফেনা উঠছে, ফেনা উঠে গেলেই মনে করবে হয়ে গেছে। এবারে আমি হাফ কাপের মতো জল দিয়ে দেবো।
সাবধানে জলটা দেবে একটু দুধ থেকে, কারণ জল যাওয়ার সময়টা একটু ছিটকায়, রস তো একবার গায়ে বা হাতে লাগলে কিন্তু ফোসকা পড়ে যাবে। তো আমার এবার ক্যারামেলটা হয়ে গেছে। আমি এবারে গ্যাসটা অফ করে ভালো করে নাড়িয়ে নেব। জলটা দেওয়ার এই কারণ চিটচিটে হয়ে যাবে না, চিনি গালানোর পর আবার চিটে ধরে যায়, এটা আর চিটে ধরবে না, পুরো মনে হচ্ছে খেজুরের গুড়। তো এবার আমি ব্যাটারটা খুলে নিয়ে এলাম, ওর মধ্যে ঠান্ডা করে ক্যারামেলটা দিয়ে দিলাম। ঠান্ডা করে নিতে হবে, হালকা পুরো ফুটোনোটা দেওয়া যাবে না। এবার ভালো করে ফেটিয়ে নেব। যত ফ্যাটাবে তত কিন্তু ভালো হবে কেক, এটা মাথায় রাখবে। দিয়ে দেবো কিছু এলাচ দানা, আমার কাছে এলাচ দানা ছিল ছোটো এলাচের, তাই দিয়ে দিলাম। যারা পারবে এখানে ভিনেগার দিতেই পারো ফ্লেভারের জন্য। আর দিয়ে দিলাম কাজু কিশমিশ, দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। সবথেকে যেটা প্রয়োজন সবশেষে যেটা দিতে হবে বেকিং পাউডার, বেকিং সোডা আর স্লাইট এক চিটে নুন দিয়ে আমি এটাকে ফেটিয়ে নেব। হ্যাঁ, বেকিং পাউডার যদি এক চামচ দাও আর বেকিং সোডা কিন্তু হাফ চামচ দিতে হবে। তো দেখো আমি কেকটা ঢেলে নিয়েছি, নিয়ে ওপর দিয়ে খুব ঘন না খুব পাতলাও না, তা উপর থেকে কিছু আরও কাজু কিশমিশ আর দিয়েছি একটু আমসত্ত্ব দিয়ে ওপর দিয়ে সাজিয়ে দিয়েছি, দিয়ে উনুনে বসিয়ে দিয়েছি। আমি দশ মিনিট পর খুলে দেখলাম, তো এখন একটু বাকি আছে, কাঠিতে লেগে যাচ্ছে, সেজন্য আমি আবার ঢাকা দিয়ে রাখলাম। ঠিক তিরিশ পঁচিশ থেকে তিরিশ মিনিটের মধ্যে কেকটা রেডি, আমি নামিয়ে নিলাম। এবার এটা ভালো করে ঠান্ডা করে তারপরে কাটতে হবে। তো আমার ঠান্ডা করার মতো সুযোগ দিচ্ছে না, সবাই পেছন দিয়ে বলছে তাড়াতাড়ি ঢালো, আমাদের লোভ লাগছে দেখে। তো আমি তাড়াতাড়ি করে ঢেলে দিলাম। গরম অবস্থায় ঢালার জন্য একটুখানি গরম অবস্থায় ঢাললে একটু সাইড দিয়ে চাকু দিয়ে কেটে নেবে, মানে ছাড়িয়ে নেবে যাতে উঠতে সুবিধে হয়। তাই আমি সাইড দিয়ে ছাড়িয়ে দিলাম, ছাড়িয়ে আমি তুলে ঢেলে দিলাম। তো দেখো খুব সুন্দরভাবে পড়ে গেছে, কাগজটাও ছেড়ে গেছে। ছাড়ার পরে আর সবুজ হচ্ছে না, ওই গরম অবস্থায় কেটেছি সেই জন্য আমার ছুরিতে একটুখানি করে লেগে গেছে। এটা কিন্তু পুরো ঠান্ডা করে কাটবে তোমরা, তাহলে আর ছুরিতে লাগবে না। ঠান্ডা থাকলে জিনিসটা ভাঙেও না লাগেও না, কিন্তু প্রচণ্ড পঞ্জি এবং প্রচণ্ড খেতে টেস্টি হয়েছিল, কারণ এর মধ্যে শুধু দুধ দিয়ে বানানো, যে বানাবে সে বুঝবে।